আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 5.1। আজকে আমি অনুশীলনী 5.1-এর তোমাদের অঙ্ক দেখাবো। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আজকে অঙ্ক হলো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। 1 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। এ প্লাস বি মানে এ প্লাস 5 এর বর্গমূল করতে হবে। তাহলে আমি অঙ্কটি তুললাম, তোমরা দেখো এ প্লাস 5 তুললাম, এ ধরব এ, এপাশের সংখ্যা ধরবো এ, এপাশের সংখ্যা ধরবো বি। তাহলে এ প্লাস 5 এর বর্গমূল করব। এর বর্গমূল, এর বর্গ নির্ণয় করো, মানে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে আমরা এর বর্গ নির্ণয় করো, আমরা লাইনটি তুললাম, এর বর্গ নির্ণয় করো। তাহলে আমরা বর্গ করলাম, এটা প্রথমে দেখাই দিলাম, বর্গ দেখাবো না এরকম কিন্তু। তাহলে এ প্লাস বি ধরবো, তাহলে এটা ধরবো কি এ, এটা ধরবো বি। তাই A plus B whole square সূত্র তোমরা কি জানো? তোমরা দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র A square plus 2ab plus B square. এটা হচ্ছে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus 2ab plus B square. সূত্র জানতে হবে, সূত্র না জানলে তোমরা অঙ্ক পারবে না। তাহলে আমি তোমাদের করে দেখাচ্ছি যে এটা ধরবো এ, এটা ধরবো বি। তাই A plus B whole square সূত্র কি, যেমন A square plus 2ab plus B square, A square plus 2ab plus B square. এখন এ পার স্কোয়ার দিলাম প্লাস 2, 2 5 গুণে 10, 10 এ প্লাস 5 দুইটা। আমরা 5-এর উপর স্কোয়ার দিলে কীভাবে লিখবো, 5 গুণ 5, অতএব 5 5 25, অতএব 25। তাই উত্তর হয়ে গেল, এটা আমার অ্যান্সার হয়ে গেল। পরবর্তী অঙ্কটি তোমরা দেখো, 2 নং অঙ্কটি তোমরা দেখো। 2 নং অঙ্কটি হচ্ছে 5x minus 7। তো 5x minus 7 আমরা অঙ্কটি করব এখন।
এখন এটাকে বড় করব, 5x minus 7, এটাকে স্কোয়ার দেবো, স্কোয়ার দিয়ে আমরা সূত্র করব। বর্গ নির্ণয় মানে স্কোয়ার দিতে হবে, 2 লিখতে হবে, তার সূত্র হয়ে যাবে যে এটা ধরবো এ, এটা ধরবো বি, তাহলে A minus B whole square সূত্র। আমরা মাইনাস সূত্র আমাদের মুখস্থ রাখতে হবে, যেমন এ মাইনাস বি এর সূত্র, এ মাইনাস হোল স্কোয়ার, দেখো এ মাইনাস হোল স্কোয়ার সূত্র কি, A square minus 2 A B plus B square. Minus সূত্র হচ্ছে, হ্যাঁ, A minus B whole square সূত্র কি, A square minus 2 A B plus B square. এখন সূত্র পারলে আমরা অঙ্কটি পারবো। যেমন 5 ধরবো এ, এটা ধরবো বি, যেমন দেখো A square minus 2 A B plus B square. এখন 5 দুইটা, আগে দেখাইছিলাম যে 5 দুইটা, 5 পাঁচা 25, তাহলে 25 এক্সের উপর স্কোয়ার, এই স্কোয়ারটা 5-এর উপর আছে, এক্সের উপরও আছে, 25 এক্স স্কোয়ার। 2 5 গুণে 10, 2 5 গুণে কত 10, আর 7 10-এ কত হবে 70, আর এক্স নেমে যাবে। 7 দুইটা, আমরা জানি যে 7 গুণ 7, 7 সাতা কত, হ্যাঁ 49, 7 সাতা 49। আমার অ্যান্সার এখানে হয়ে গেল। পরবর্তী অঙ্কটি তোমরা দেখো, 3 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। 3 নং অঙ্কটি হলো 3a minus 11xy। পরবর্তী অঙ্কটি হলো কি 3a minus 11xy। এখন এটা ধরবো এ, এটা ধরবো বি, তাহলে 3a minus 11xy এর বর্গ নির্ণয় করো, আমরা স্কোয়ার দেব। এখন সূত্র হয়ে গেল যে a minus b whole square সূত্র, এটা ধরবো a, a square minus 2 a 2, তারপরে a b plus b square plus b square. তাহলে আমরা কি ধরলাম, a square minus 2 a b plus b square. এখন তোমরা লক্ষ্য রাখো, দেখো এখানে 3 দুইটা, তা আমরা লিখতে পারি কি 3 গুণ 3, 3 3 কত? 9, এখানে লিখবো কত? 9, এর উপর স্কোয়ার, মাইনাস 2 3 গুণে 6, 6 11 কত? এটা 11, 6 11 66, 6 11 66। এ নামিয়ে দেব, এক্স নামিয়ে দেব, ওয়াই নামিয়ে দেব। তারপরে এইটার পালা দেখো, এখানে 11 সাথে দুইটা, 11 দুইটা, তা আমরা এখানে গুণ করি 11 গুণ 11, 11 গুণ 11, তো এক এক গুণে 1, এক এক গুণে 1, একটা ঘর বাদ যায়, এক এক গুণে 1, এক এক গুণে 1, তাহলে 1 2 1, 121, 100 কত? 21, তাহলে 121। এখানে এক্স এর উপরে স্কোয়ার আছে, ওয়াই উপরে স্কোয়ার আছে, তা আমরা লিখতে পারি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমার অ্যান্সার এখানে হয়ে গেল, আমার অ্যান্সার এখানে হয়ে গেল, আমার অ্যান্সার এখানে হয়ে গেল। এটা 3 নং অঙ্ক, এটা কত নং করছি আমরা? 3 নং করছি। এখন 4 নং অঙ্কটি তোমরা দেখো, 4 নং অঙ্কটি 5 a square plus 9 m2, তাহলে 5 a square plus 9 m2, তাহলে এটা ধরবো এ, এটা ধরবো বি, তাহলে আমরা লিখতে পারি এটাকে বর্গ নির্ণয় করি, তাহলে স্কোয়ার দিলাম, এখন a plus b whole square সূত্র হয়ে গেল, ধরবো এ এটা বি, তাহলে দেখো a square plus 2 a b plus b square, লিখলাম a square plus 2 a b plus b square, 5 দুইটা, 5 পাঁচে কত? 25, তাহলে এ দুই এ দুই, তাহলে এ ফোর হয়, এ কি হয়? 4 হয়, প্লাস 5 2 5 গুণে 10, 9 দশকে 90, 9 দশকে 90, তা এ স্কোয়ার এম স্কোয়ার, 9 দুইটা, তা আমরা এখানে রাফ করতে পারি যে 9 গুণ 9, 9 নং কত? 81, 9 নং 81, এখানে 81, এম দুই এম দুই, তা এম ফোর। তো আমাদের অ্যান্সার এখানেই হয়ে গেল। পরবর্তী অঙ্ক তোমাদের করে দেখাবো, তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি লাইক কমেন্ট দিবে।